ভাই আজকে একটা টুর্নামেন্ট খেলতে গেছিলাম, সিচুয়েশনটা শোন।
হ্যাঁ,
লাস্ট 5 বলে দরকার 24 রান, আমি ব্যাট করছি তখন 5 বলে 24। এবার প্রথম বলটা যখন আসছে, মানে আমার টেনশন ভাব, লাস্ট উইকেট, তো 5
একটু একটু দাঁড়া, একটু দাঁড়া, একটা মেয়ের সঙ্গে কথা বলছি বুঝলি, মানে ফেসবুকে এমনি নর্মাল কথা হচ্ছে, তো হাই হ্যালোতে তারপর জিজ্ঞেস করলাম যে কি করছো, ও পড়ছে, মানে আমি বলি কি পড়ছো না সাইকোলজি। তারপরে আমি বললাম যে দেখ সাইকোলজি নিয়ে যখন পড়ছো তাহলে আমার মনটা কি বুঝতে পারবে, আমি এটা বললাম। আর ও বলছে তোমার মন বুঝতে গেলে তো আমাকে সাইকোলজিতে পিএইচডি করতে হবে, আমি তো গ্র্যাজুয়েশন করছি। মানে এখনকার মেয়েদের দেখেছিস আলাদাই, মানে একদম।
তো মানে প্রথম বলটা যখন আমি ফেস,
এক এক মিনিট, এক মিনিট, একটু দাঁড়া, একটু দাঁড়া, রিপ্লাইটা কি করা যায় বলতো, মানে আমাকেও একটা মজাদার কিছু রিপ্লাই দিতে হবে না, কি করা যায় বলতো? দাঁড়া একটা রিপ্লাই করে দিই। আমি সাইকোলজি নিয়ে পড়িনি, কিন্তু তাও তোমার মনটা বুঝতে পারবো। এদের সঙ্গে এরকমই কথা বলা উচিত। এবার ঠিক আছে, রিপ্লাই করে দিলাম। হ্যাঁ কি বলছিস, প্রথম বল কি হলো তারপর বল।
প্রথম বলেই 6,
ওরে বাবা, সাবাস সাবাস।
তো আর 4 বলে কত বাকি, 18 বাকি। তো 4 বলে 18 বাকি, আমার এবার টেনশন হচ্ছে যে আমি,
এ বাবা কি রিপ্লাই দিয়েছে দেখ, বলে তুমি অনেক মেয়ের সঙ্গেই কথা বলো, তাই মেয়েদের সাইকোলজি তোমার জানা আছে, তুমি বলতে পারবে। কথা দেখেছিস? মানে, হ্যাঁ তারপর বল, তুই বল তারপর। হুম, না, প্রচুর মেয়ের সাথে কথা বলেছি, কিন্তু আজ পর্যন্ত সাইকোলজি পড়া মেয়ের সাথে কথা বলিনি। তারপর বল, তোরটা বল, চুপ করে আছিস কেন বল।
হ্যাঁ তো 4 বলে 18 রান বাকি ছিল, পরের বল আমি 4 মেরে দিয়েছি, তো 3 বলে 14 রান বাকি। তো আলাদাই টেনশন, এত টেনশন।
হ্যাঁ মানে টেনশন তো হবেই, মানে কি এখন রিপ্লাইটা দেয় তার একটা টেনশন তো থাকবেই।
আরে না মানে ওই টেনশন নয়, মানে আমি আমি আলাদা কথা বলছি। আমি মানে বোলার বল করতে আসছে, আর প্রচন্ড বুদ্ধিমান বোলার ছিল, খুবই বুদ্ধিমান।
সে বোলার বুদ্ধিমান হোক সেটা নিয়ে বলছি না, কিন্তু এই মেয়েটাও কম বুদ্ধিমান না। দেখ কি লিখেছে দেখ, লাস্ট কি কথাটা বললাম মেয়েটাকে, যে আমি এরকম কোনো মেয়ের সঙ্গে আজ পর্যন্ত কথা বলিনি যে সাইকোলজি নিয়ে পড়েছে। মেয়েটা রিপ্লাই করছে দেখো, মাথা খারাপ হয়ে যায়। মেয়েটা রিপ্লাই করছে যে তাহলে তো আমাকে সাইকোলজি সাবজেক্টটাই বাদ দিয়ে দিতে হবে। মানে সেন্স অফ হিউমারটা বুঝতে পারছিস কি কোন অ্যাঙ্গেল থেকে বলছে?
হ্যাঁ তো 3 বলে 14 রান বাকি, মানে ব্যাপারটা বোঝার চেষ্টা কর, তোর কি মনে হয় সম্ভব কি সম্ভব নয়?
সম্ভব নয় মানে আরামসে সম্ভব, এ মেয়ে আরামসে পটে যাবে।
আরে না না না, মানে আমি ম্যাচটার কথা বলছি, মানে 3 বলে 14 রান আমি করতে পেরেছি কি পারিনি, ওই ম্যাচের কথা বলছি।
মানে?
আরে আমি যে এতক্ষণ গল্পটা বলছি, মানে টুর্নামেন্টে 3 বলে 14 রান বাকি।
ও আচ্ছা, কোনটা বলতো?
আরে যে এতক্ষণ যে বললাম।
ও আচ্ছা, 3 বলে 14 রান বাকি। হ্যাঁ, তুই ব্যাটিং করছিস মানে অনায়াসে জিতে যাবে বোলিং সাইড, ব্যাটিং সাইড।
আরে তো শোন না, 3 বলে 14 রান বাকি, তো আমি একটা 4 মেরে দিয়েছি, 2 বলে 10 বাকি।
আচ্ছা আচ্ছা, একটু শুনে নে কি বলছে জানিস মেয়েটা?
এবার
বলছে যে তোমার কথা বলার স্কিল খুব ভালো, আস্তে আস্তে ইমপ্রেস হচ্ছে।
তো শোন না, 2 বলে 10 রান বাকি, তো পরের বলে আমি 4 মেরে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই সময় না মেয়েটাকে ফোন নাম্বার চেয়ে নিতে হবে, কি বলিস? তোমার ফোন নাম্বারটা প্লিজ দাও।
আর আর শোন, লাস্ট বল করতে এসছে, ইয়র্কার মারতে গিয়ে ফুল টস দিলাম একটা 6।
ফোন নাম্বার দিয়ে দিয়েছে। আমি যখন প্রথমেই বললাম না মেয়ে পটে যাবে।